সম্প্রতি গুম কমিশন একটি ১ ঘন্টার ভিডিও ছেড়েছে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা দেখা যাচ্ছে এবং ইউটিউবেও দেখা যাচ্ছে। গুম কমিশনের যে সদস্য আছেন তারা এখানে কথা বলেছেন এবং এছাড়াও গত ১৫ বছরে গুম হয়ে যাওয়া বিভিন্ন ভুক্তভোগী এই ১ ঘন্টার ভিডিওতে তাদের অভিজ্ঞতার কথা বলেছেন, তাদের ভীতির কথা বলেছেন। এইসব নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি শুরু হয় দুজন ভুক্তভোগীর কথা দিয়ে, একটা মীর আহমেদ বিন কাসেম আর একটা হুমাম কাদের চৌধুরী। মীর আহমেদ বিন কাসেম মীর কাসেমের ছেলে, যিনি যুদ্ধাপরাধী ছিলেন, তার ফাঁসি হয়েছে। হুমাম কাদের চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, তারও ফাঁসি হয়েছে যুদ্ধাপরাধের জন্য। এই দুজনকে বেশ কিছুদিন ধরে গুম করে রাখা হয়েছিল। তারা তাদের অভিজ্ঞতার কথা বলে। এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে গুম কমিশন তাদের যে তদন্ত, সেই তদন্তের মধ্যে তারা ঠিকমতো শনাক্ত করার চেষ্টা করছিল যে মীর আহমেদ বিন কাসেমকে কোথায় রাখা হয়েছিল। তারা তদন্ত করতে গিয়ে বুঝতে পারে যে যেখানে তাকে রাখা হয়েছিল সেই সেলটা তার সামনে দেয়াল তুলে দেওয়া হয়েছে। তখন তারা আবার ছক কেটে বুঝতে পারে যে কোথায় সেটা থাকতে পারে এবং সেখানে দেয়াল ভেঙে ভেতরে সেলটা বের করা হয়। বোঝা যায় যে এখানেই সেই সেল ছিল। এটা গুরুত্বপূর্ণ, কারণ এই গুম কমিশনের যে তদন্ত, সেই তদন্তের মধ্যে দিয়ে বের করে আনতে হবে যে আগের যে সরকার, আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগ সরকার যে এই গুমগুলোর পেছনে দায়ী ছিল সেটা ঠিকমতো প্রমাণ করতে হলে এই পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটা জায়গার প্রতিটা ডিটেল শনাক্ত করাটা জরুরি। সেরকমভাবে হুমাম কাদের চৌধুরীর সেল, মীর আহমেদ বিন কাসেমের সেল কিভাবে বের করা হলো সেটা নিয়ে একটা কিছুক্ষণ সময় কাটে ভিডিওতে। এরপরে দেখানো হয় আওয়ামী লীগ সরকারের যে ন্যারেটিভ, যে এখানে কোনো গুমটুম এরকম কিছু হয় না, যারা কেউ বাড়ির থেকে মানে যারা গুম হয়ে গিয়েছিল তারা আসলে গুম হয়নি, ওরা এরকম বলছে, ঝগড়া করে বাড়ির থেকে বেরিয়ে গেছে, আরেক জায়গায় প্রেম করেছে বা বিয়ে করেছে আরেকজন মহিলাকে, তার সাথে চলে গেছে, কেউ হয়তো রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে বা কেউ হারিয়ে গেছে, ওরা আবার ফেরত আসছে। এবং এই রকম বেশ কিছু কথা প্রাক্তন হোম মিনিস্টার আসাদুজ্জামান খান কামাল তার বরাত দিয়ে উনি বলছেন, এরকম দেখানো হয় বেশ কয়েকটা ক্লিপ। গুম কমিশনের মোটামুটি দুজনের কথা সবচেয়ে বেশি এখানে দেখা যায় যারা কথা বলছেন গুম কমিশনের পক্ষ থেকে, একজন সাজ্জাদ হোসেন, আরেকজন নাবিলা ইদ্রিস। তো ওনারা বলেন যে গুম কমিশন থেকে তারা ২৫০টা কেস দেখার চেষ্টা করেন। এই ২৫০টা কেসের কতগুলো কমন বিষয় ছিল যে কোনো এক সময় তারা দেখতে পাচ্ছে যে যখন গুম হয়েছে বলে অভিযোগ, সেই সময় কোনো একটা রিপোর্ট হয়েছে কাগজে, সেই সময় সেই অনুযায়ী কোনো একটা জেনারেল ডায়েরি হয়েছিল কোথাও, কোনো কোনো ক্ষেত্রে মামলাও হয়েছিল, যদিও সেটা রেয়ার। তারপরে সেই মানুষটা ছাড়া পেয়েছে বা যখন তাদেরকে গুম অবস্থা থেকে যখন জানা গেছে যে তারা বেরিয়ে আসছে বা এই অমুক কারো একজন কোনো একটা বাহিনীর কাস্টাডিতে ছিল, এইরকম সময় দেখা যাচ্ছে যে তাদেরকে আবার মামলাও দেওয়া হয়েছে। এই সমস্ত কিছুর একরকমের রিপোর্ট থাকে কাগজে বা খবরের কাগজে অথবা টেলিভিশনের রিপোর্ট হয়েছে সেটা। একই সাথে যেই সময়টা তারা গুম হয়েছিল সেই সময়টার জন্যে যারা গুম হয়ে পরে ফেরত এসছেন তারা তাদের মতো করে বর্ণনা দিচ্ছেন যে এই সময় তাদের অভিজ্ঞতা কী ছিল। পুরো জিনিসটা যেন একটা টাইম লাইনে বাঁধা যায়, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এরকম 250টা কেস তারা দেখেছেন। এখান থেকে যে তথ্য তারা পাচ্ছেন সেটার কথা বাকি ভিডিওতে শোনা যায় এবং দেখাও যায়। কেমন? তারা বলেন যে কীরকম সেলে তাদেরকে রাখা হতো, কীরকম ঘরে তাদেরকে রাখা হতো। সেই ঘরগুলো অনেক ছোট ছিল, খুব কষ্ট হতো। যেখানে টয়লেট সেইখানেই ঘরটা, কোনো রকমে সোজা হয়ে শোয়ার কোনো উপায় নেই, বাঁকা হয়ে শুতে হতো, সোজা হয়ে দাঁড়ানোর কোনো উপায় নেই, কুঁজো হয়ে দাঁড়াতে হতো। কেউ কেউ বলছেন যে ওই সেলে রাখাটাই এক রকমের অত্যাচার, আলাদা করে অত্যাচার করার আর দরকার নেই। সেখানে অন্য কী রকম অত্যাচার হতো, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার কথা বলে বিভিন্ন সময় এক এক জায়গায় নিয়ে যাওয়া হতো, তখন তাদেরকে মারা হতো লাঠি দিয়ে, হাঁটুতে, কোথায় কোথায় মারা হতো সেটার কথা বলছেন। কেউ কেউ সেখানে বলছেন যে তাদেরকে ইলেকট্রোকিউট করা হতো, কেউ বলেছেন তাদেরকে ওয়াটার বোর্ডিং করা হতো, অর্থাৎ শুইয়ে দিয়ে তার নাকের উপরে একটা ভেজা কাপড় বা কাপড় দিয়ে বা তোয়ালে দিয়ে তার উপরে পানি ঢেলে দেওয়া হয়। এইটাতে যেই অনুভূতিটা হয় সেটা হচ্ছে অনেকটা পানিতে ডুবে যাওয়ার মতো, মনে হচ্ছে যেন চোখ নাকে মুখে পানি ঢুকে যাচ্ছে। এই অনুভূতিটা যখন হতে থাকে তখন খুব কষ্ট হয়। তো এইরকম এটা ওয়াটার বোর্ডিং বলা হয় এটাকে। নখ উপড়ে ফেলা হচ্ছে, নখের ভেতরে সুই ঢোকানো হচ্ছে, কাপড় চোপড় খুলে তাদেরকে ঝুলিয়ে রাখা হচ্ছে। এমনও হয়েছে কাপড় চোপড় খুলে তাদেরকে কোনো এক মহিলার সামনে প্রডিউস করা হয়েছে অপমান করার জন্য এবং তাদের যেন ডিগনিটি নষ্ট হয়ে যায় এরকম। এছাড়া যারা ভুক্তভোগী আছে তারা তাদের কিছু ট্রমার কথাও বলেন। তাদেরকে হাইয়েস্ট টয়োটা হাইয়েস্ট মাইক্রোবাস যেগুলো, সেরকম গাড়িতে করে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তখন থেকে ওদের হাইয়েস্ট গাড়ির ব্যাপারে একটা ট্রমা চলে এসেছে। এসি ঘরে ওরা ঢুকতে ভয় পায় এখনও। কেউ কেউ বলছেন যে ওই একটা গান বাজাতো সারাক্ষণ, যেন ওদের চিৎকারের শব্দ অন্য কোথাও না যেত। সেই গানটা আমি পরে চেষ্টা করেও আর শুনতে পারিনি, আমার খুব অস্থির লাগে, কষ্ট লাগে, ভালো লাগে না। একজন বলেছে যে আমাকে যেখানে নিয়ে যাওয়া হয়েছিল সেই বাথরুমে লাক্স সাবান ছিল, এখন আমি লাক্স সাবানের গন্ধ পেলে আমার অস্থির লাগতে থাকে, আমি স্থির থাকতে পারি না। এরপরে বলা হচ্ছে যে গুম কীরকম সময় হতো, কিভাবে হতো, এই ধরনের বর্ণনা আছে। এবং তারা বলছে যে ইলেকশনের আগে আগে বা ওই সময়টায় গুম প্রচুর বেড়েছে। তো 2014, 18 এবং 24-এর ইলেকশনের আগে আগে গুম বেড়ে গিয়েছিল অনেক। তাদের রিপোর্টের থেকে সেরকম পাওয়া যায়, সংবাদপত্র বা সংবাদ মাধ্যমের যে রিপোর্ট সেখান থেকে পাওয়া যায়, কোনো কোনো জায়গায় জেনারেল ডায়েরি বা মামলা সেগুলো থেকেও বোঝা যায়। গুম হওয়া মানুষজনের ব্যাপারে যে একটা পরিকল্পনা, সেই পরিকল্পনাটা কেমন হয় সেইটা বিশদভাবে ব্যাখ্যা করা হয় এবং অফকোর্স তার সাথে সাথে ছবিও দেখানো হয়। প্রথম কথা হচ্ছে গুম করা হওয়ার পরে বা গুম করে ফেলার পরে দুটো অপশন থাকতে পারে। এক হচ্ছে যে এই মানুষটা বেঁচে থাকবে কি এই মানুষটা মারা যাবে। যদি বেঁচে থাকে তাহলে পরে তার জন্যে একরকম প্ল্যান। সেটা কীরকম, যে তাকে কোনো এক জায়গায় রাখা হবে, তারপরে তাকে হয়তো বেশ কিছুদিন রেখে ভয় ভীতি দেখিয়ে কিছুটা অত্যাচার করে তার বিরুদ্ধে একটা যদি ছাড়া হয় তাহলে পরে তার বিরুদ্ধে একটা মামলা দিয়ে দিবে। সেই মামলাটা দিলে পরে যেটা হবে সেটা হচ্ছে যে সে যেন অবশ্যই জেল খাটে, কারণ কোনো একটা জায়গায় গুম হয়েছিল এটা একটা বেআইনি ব্যাপার, এখান থেকে বের হয়েই সে যদি ছাড়া পেয়ে যায় তাহলে ঠিক কেমন হচ্ছে। তো তার বিরুদ্ধে একটা মামলা হয়েই থাকবে এবং সেখান থেকে সে জেলে গিয়ে জেল থেকে কিছুদিন জেল খেটে তারপরে সেখান থেকে বেরোবে। আর বেশিরভাগ ক্ষেত্রেই মামলা যেটা দেওয়া হতো সেটা হচ্ছে সন্ত্রাস দমন আইনের মামলা। এছাড়াও Explosives Act, Special Powers Act, এরকম কিছু কিছু সাইবার আইসিটি অ্যাক্ট বা এখন যেটা সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সেগুলোর আন্ডারেও কিছু মামলা দেওয়া হতো। তবে যেহেতু সন্ত্রাসবাদ বিরোধী মামলা দেওয়া হতো, যাদের বিরুদ্ধে এই মামলাটা থাকতো তাদের ব্যাপারে একটা স্টিগমা কাজ করতো। ওর সাথে খুব বেশি লোক আর মিশতে চাইতো না বা কথা বলতে চাইতো না। বিশেষ করে যারা ইয়াং মানুষ, হয়তো পড়াশোনা করছে অথবা ইয়াং এক্সিকিউটিভ, তারা চাকরি বাকরি করতো, তারা কোথাও খুব একটা চাকরি বাকরি পেত না, তাদের সাথে খুব একটা বন্ধুবান্ধব মিশতেও চাইতো না এই মামলা দেওয়ার কারণে। তো মামলা দিয়ে তাদেরকে যে জাস্টিস সিস্টেমের মধ্যে ঢুকিয়ে দিত সেটা একরকম হতো। আর কারো কারো ক্ষেত্রে ওরা সিদ্ধান্ত নিত যে ঠিক আছে মামলা হবে, তারপরে বেকসুর খালাস অথবা তাকে কোনো একরকমের স্বীকারোক্তি দিয়ে তারপরে তাকে ছেড়ে দেবে। এছাড়া তাদেরকে যেটা করতো যে বেশিরভাগ সময় এই যখন তাদেরকে মামলা দিয়ে অথবা কোনো রকম স্বীকারোক্তি দিয়ে হাজির করা হতো আদালতে, তখন ল এনফোর্সমেন্ট এজেন্সির লোকজন ঠিক ঠিক বুঝে বুঝে সেই সব ম্যাজিস্ট্রেট বা সেই সব বিচারকদের সামনেই নিয়ে যেত যারা তাদের কথা মতো কাজ করবে, যারা আসলে ভালোভাবে বিচার করার চেষ্টা করতো তাদের সামনে এদেরকে নেওয়া হতো না। এবার তৃতীয় আর একটা বিষয় চলে আসে, সেটা হচ্ছে যে গুম হবার পরে তাকে ছাড়া হবে কিন্তু দেশের মধ্যে না, দেশের বাইরে। এবং সেটা হচ্ছে অনেক রকম অনেক বিভিন্ন পথ পেরিয়ে তারা তাদেরকে সীমান্ত পার করে ভারতে নিয়ে যাবে, ভারতে নিয়ে গিয়ে ছাড়বে। একজন গল্প বলছে যে সে যেতে যেতে দেখেছে যে ওদিক থেকেও আরও দুজন আসছে বা একজন আসছে, আর এদিক থেকে দুজন যাচ্ছে, তার মধ্যে একজন বাংলাদেশি নাগরিক, আরেকজন হয়তো ভারতীয় নাগরিক, জানার কোনো উপায় নেই।
যে বলছেন কথা সে বলতে পারেন। এই এক্সচেঞ্জ হয়েছে অনেকটা, এবং এক্সচেঞ্জের সাথে সাথে যে বলছে ওদিক থেকে ওরাও ভারত থেকে মিষ্টি এনেছিল, এখান থেকে এরাও আবার মিষ্টি নিয়ে গেছিলো, মিষ্টিও এক্সচেঞ্জ হয়েছে। ভারতে যাদেরকে পাঠানো হয় তাদের বিরুদ্ধে ভারত সরকার, ওইখানকার ল এনফোর্সমেন্ট এজেন্সি অবশ্যই মামলা করবে, কারণ তারা তো ভিসা ছাড়া ঢুকে পড়েছে। তো ভিসা ছাড়া ঢুকে পড়ার জন্য ট্রেসপাসিংয়ের মামলা বা পাসপোর্ট ছাড়া বা ভিসা ছাড়া ঢুকে পড়ার মামলা হবে, এবং সেখানে সেইখানকার জেলে কিছুদিন থাকবে, তারপরে যদি সে ফিরতে পারে। সেটা ছিল আরেকটা ব্যবস্থা। এর পরের ব্যবস্থাটা হচ্ছে যে না, বেঁচে থাকলে পরে এই কটা ব্যবস্থা আছে, আর যদি সেটা না হয় তাহলে পরে মেরে ফেলতে হবে। মেরে ফেলার জন্য অনেক ক্ষেত্রেই আমরা যেটাকে ক্রস ফায়ার বলি বা এনকাউন্টার বলা যায়, এক্সিকিউশন। যখন সিদ্ধান্ত হয়ে যেত যে এই লোককে ধরা হয়েছে কিন্তু এ বেঁচে ফিরবে না, একে মেরে ফেলা হবে, তারা বলছেন, গুম কমিশনাররা বলছেন যে অফিসাররা তখন খুব প্রফেশনালি জিনিসটা হ্যান্ডেল করতো এবং তারা ক্লিনলি কীভাবে এদেরকে মারা যাবে এবং ঠিকঠাক মতো এই এক্সিকিউশনটা হবে সেটা প্ল্যান করে ঠিকঠাক মতো আগাতো। প্রথম প্রথম ক্রস ফায়ার করার পরে লাশগুলো পাওয়া যেত এবং সেটা বেশ একটু ঝামেলা হয়ে যেত, কারণ অনেক জায়গায় অনেক মানুষজন বলাবলি করছিল, বিভিন্ন এজেন্সি বলতো যে এখানে ক্রস ফায়ার হচ্ছে এবং এটা আসলে এক রকমের এক্সিকিউশন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং। তো তারপরে এক পর্যায়ে এরা ঠিক করলো, ল এনফোর্সমেন্ট এজেন্সির লোকজন ঠিক করলো যে এইভাবে করলে আসলে হবে না। তখন তাদেরকে আদেশও দেওয়া হলো যে এখন থেকে তাহলে যে লাশ সেগুলো লুকিয়ে ফেলতে হবে। তখন তারা যেটা করলো যে নদীতে নৌকায় তাদেরকে তুলে নিয়ে যেত, সেইখানে সিমেন্টের বস্তা থাকতো, তার সাথে দড়ি বাঁধা থাকতো, সেই দড়ি তাদের সাথে বাঁধা হতো, তাদের মাথায় গুলি করা হতো এবং তারপরে পেট চিরে দেওয়া হতো যেন লাশগুলো আর ভেসে না ওঠে। কিন্তু তারপরেও দু একটা লাশ ভেসে উঠেছে। তবে এইটা মোটামুটি একটা ধরে নেওয়া যায় কমন একটা ছকের মধ্যে ফেলা যায় যে এইভাবে তাদেরকে মারা হবে। সিমেন্টের বস্তা, তার সাথে দড়ি বাঁধা, মাথায় বা কপালে একটা গুলি বা দুটো গুলি যদি হাত কেঁপে গিয়ে থাকে বা এরকম কিছু নিশ্চিত করার জন্য যে মানুষটা মারা গেছে, আর তারপরে পেট চিরে দিয়ে নদীতে ফেলে দেওয়া। এক্সিকিউশনের এইটা একটা ব্যাপার। এছাড়াও আরও অন্যান্যভাবে এক্সিকিউশন হয়েছে, কাউকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে, কাউকে ট্রেনের সামনে বা ট্রেনের যে রেল ট্র্যাক তার উপরে ফেলে দিয়েছে। এমনও হয়েছে যে হাত করাওয়ালা লাশ পাওয়া গেছে ট্রেনের ধাক্কায়, তো বোঝাই গেছে যে এটা আসলে পুলিশের কাস্টাডিতে ছিল বা ল এনফোর্সমেন্ট এজেন্সির কাস্টাডিতে ছিল, সেখান থেকে এসছে। এরপরে এই ভিডিওতে যেটা বলা হচ্ছে সেটা হলো যে একটা লিগাল সমস্যা, সেটা হচ্ছে যে কোনো একজন মানুষ যদি গুম হয়ে যায় তাহলে পরে বোঝার উপায় থাকে না সে মারা গেছে না বেঁচে আছে। কেউ যদি মারা যায় তাহলে পরে তার ব্যাংকে যে টাকা, তার যে সম্পত্তি, তার অন্যান্য জায়গায় কিছু সেভিংস থাকতে পারে, সেই সমস্ত জিনিসগুলো তার পরিবারের মাঝে ভাগ বাটোয়ারা হয়ে যেতে পারে, তার ওয়ারিশরা সেগুলোর ভাগ পায়। কিন্তু যতক্ষণ কেউ জানতে না পারে যে এই মানুষটা গুম হয়েছে কি মারা গেছে, অর্থাৎ গুম হয়ে গেছে এখনও হয়তো মারা যায়নি, ওরা নিশ্চিত না, তখন যেটা হয় সেটা সমস্যা হচ্ছে যে সেই টাকাটা বা তার যে সম্পদ বা সম্পত্তি আছে সেটা কেউ ভাগ বাটোয়ারা বা তার কোনো ভাগ কেউ পায় না। এবং সে কারণে অনেক সময় দেখা যায় রাতারাতি এক একটা ফ্যামিলি একেবারে পথে বসে যায়, কারণ যাকে ধরে নিয়ে গেছে সেই হয়তো তাদের একমাত্র আর্নিং মেম্বার, তার উপার্জনেই সংসার চলে এবং তাকে ছাড়া বা তার সাপোর্ট ছাড়া ফ্যামিলি চলবে না। এটা একটা সমস্যা হয়ে যায়। এই ক্ষেত্রে কোনো কোনো আইনের কথা চিন্তা করা হচ্ছে, এখনও পর্যন্ত সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, তবে হতে পারে। তবে এইটা একটা বড় সমস্যা গুম হওয়া মানুষদের ক্ষেত্রে, কারণ গুম হয়ে যাওয়ার পরে কোনো নিশ্চয়তা থাকে না সে মারা গেছে না জীবিত আছে। ফাইনালি আরেকটি কথা যেটা বলেন সেটা হচ্ছে যে বাংলাদেশের ডিজিএফআই এর প্রধান, অন্যান্য যে বেশ কয়েকটা ইন্টেলিজেন্স এজেন্সি আছে সেগুলোর প্রধান, পুলিশ, র্যাব, এইগুলোর যে উচ্চপদস্থ কর্মকর্তারা ছিলেন তাদের অনেকেই এই গুমের সাথে জড়িত। তাদের বিরুদ্ধে এখন ওয়ারেন্টও আছে। এদের অনেকেই এখন পলাতক। পলাতক বলতে তারা দেশে নেই, ধরেই নেওয়া যায় তারা ভারতে পলাতক। ভারতে যদি পালিয়ে গিয়ে থাকে তাহলে পরে তারা ইতিমধ্যে, তারা যেহেতু বাংলাদেশে অনেক সেন্সিটিভ জায়গায় ছিলেন এবং ইন্টেলিজেন্স এজেন্সির অনেক কিছু জানেন, তারা এতদিনে তাদের জানা যা কিছু আছে নিশ্চয়ই ভারতে যাদের যখন যেখানে পালিয়ে গেছেন তাদের তো সেখানে ইন্টারোগেশন করা হচ্ছে, তাদেরকে ডিব্রিফ করা হচ্ছে, সেইখানে তারা সমস্ত তথ্য দিয়ে দিয়েছেন, তাই দেবার কথা। সেক্ষেত্রে এখন যারা এইখানে এখনও যারা বাহিনীতে আছেন, বিভিন্ন বাহিনীতে আছেন, তাদের ব্যাপারে সমস্ত তথ্য আসলে ভারতের সেনাবাহিনীর, ভারতের যে ইন্টেলিজেন্স তাদের হাতে পৌঁছে গেছে। তো এখানে নাবিলা ইদ্রিস ব্যাখ্যা করে বলছেন যে এরকম একটা অবস্থায় আসলে এই সমস্ত মানুষজন, বিশেষ করে যারা এই ধরনের গুমের সাথে জড়িত ছিল, তারা এখন অত্যন্ত ভালনারেবল অবস্থায় আছে, তাদেরকে চাইলেই ব্ল্যাকমেইল করতে পারবে। এই রকম অবস্থায় সবচেয়ে সহজ এবং সবচেয়ে সোজা উপায়টা হচ্ছে যে এই গুম কমিশনের সাথে আলাপ করে তাদের যা যা জানা কথা ছিল সব কিছু যেন বলে দেয়, তাহলে পরে আসলে তাদেরকে আর কোনোভাবে তাদের উপরে কোনো অ্যাডভান্টেজ নেওয়া, তাদেরকে বাধ্য করে কোনো কিছু করানোর উপায় থাকবে না।